শিক্ষার্থী, আজকে আমরা পদার্থবিজ্ঞানের অধ্যায় নাম্বার পাঁচ, পদার্থের অবস্থা ও চাপ, এই বিষয়ের যে খুঁটিনাটি বিষয় আছে সেগুলো নিয়ে আলোকপাত করব। প্রথমে আমরা লিখে রাখছি ঘনত্ব ও চাপ এবং বাতাসে ওজোন, তিনটা টপিকস। আচ্ছা, এই অধ্যায় থেকে মূলত কি জানবো আর কোন বিষয় নিয়ে আলোচনা করব? তোমরা জানো প্রতিটি পরীক্ষায় যে বট কোশ্চেন তৈরি হয় বা সৃজনশীল তৈরি হয়, তার মধ্যে এই অধ্যায় একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এইখানে আমরা কোন বস্তু ডুববে, কোন বস্তু ভাসবে পানিতে বা অন্য অন্য তরলে, আবার কোনো পদার্থের খাদ নির্ণয়, বল বৃদ্ধিকরণ নীতি থেকে বল প্রয়োগের পরিমাণ, এক গুণ বল প্রয়োগ করলে তা কত গুণ বের হয় বা কত গুণ বৃদ্ধি পায় ইত্যাদি বিষয়ে আমরা ধারণা পাই। যেখানে আছে কি আর্কিমিডিসের তত্ত্ব, প্যাসকেলের তত্ত্ব, হুকের সূত্র ইত্যাদি। যাই হোক, আমরা টপিকসে ফিরে যাই। প্রথমে আছে কি ঘনত্ব। প্রথমে কি আছে আমাদের? ঘনত্ব। ঘনত্ব মূলত কি? আমরা সাধারণত ঘনত্ব বলতে কি বুঝি? কোনো পদার্থ কতটুকুন ঘন এটা বুঝি, কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় ঘনত্ব বলতে কি বোঝায়? কোনো পদার্থের একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। আবার বলি, কোনো পদার্থের একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। লিখলাম, কোনো পদার্থের কোনো পদার্থের একক আয়তনের একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। একে রো দ্বারা প্রকাশ করা হয়, রো রো দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। এর একক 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 KG metre per sorry K G metre inverse three, K G metre inverse three, অর্থাৎ এর একক হলো কি কেজি মিটার ইনভার্স থ্রি। তাহলে আমরা ঘনত্ব কি এই বিষয়টাকে জানলাম। এখন এর গাণিতিক বিষয়টা দেখি।
আচ্ছা, ঘনত্ব, এখানে ঘনত্ব সমান ভর ভাগ আয়তন। ঘনত্বকে যদি রো দিয়ে প্রকাশ করা হয়, ভরকে যদি এম, তাহলে এম ভাগ ভি, যেখানে এম ভর, ভি বস্তুর আয়তন নির্দেশ করে, বস্তুর আয়তন, অর্থাৎ রো সমান এম বাই ভি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে ঘনত্ব সমান ভর ভাগ আয়তন। কোনো বস্তুর বা কোনো পদার্থের একক আয়তনের ভরকেই তার উপাদানের ঘনত্ব বলে। তাহলে যে বস্তুর একক আয়তনে ভর যত বেশি তার ঘনত্বও তত বেশি। তাহলে আমরা আবারও বলি, কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। আচ্ছা, এই বিষয়ে আমরা জানলাম। এখন পরবর্তী টপিক চাপ। চাপ কি? চাপ চাপ বলতে কি বোঝায় আমরা প্রথমেই বলি। চাপ পদার্থবিজ্ঞানের ভাষায় অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে বা প্রযুক্ত বলকে চাপ বলে। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই মূলত চাপ বলে, কোনো কোনো জায়গায় লম্বভাবে বলা হয়। তাহলে আমরা বলি কি, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে কি বলে? একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে দিলাম, লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। আচ্ছা, কোনো ক্ষেত্রে আবার লম্বভাবে না বললেও প্রবলেম নাই, শুধু প্রযুক্ত বলকেও চাপ বলা হয়। তাহলে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই মূলত চাপ বলে। আমরা কোনো কোনো ক্ষেত্রে লম্বভাবে বলে থাকি, কারণ লম্বভাবে প্রয়োগ করলে চাপটা অর্থাৎ সম্পূর্ণ অংশ প্রয়োগ হয়, এই কারণে আমরা লম্বভাবে বলি। যাই হোক, এর একে একে পি দ্বারা প্রকাশ করা হয়, দ্বারা প্রকাশ করা হয়। এর একক এর একক প্যাসকেল, এর একক প্যাসকেল, পি এ বা প্যাসকেল বলা হয়। এর একক কি? প্যাসকেল, বা এইভাবে লিখতে পারি মিটার পার সেকেন্ড স্কোয়ার, এইটাও বলা হয়। কোনো কোনো অবজেক্টিভে প্যাসকেল যদি না থাকে অবশ্যই অ্যান্সারটা এটাতে থাকবে, আমরা ওইটা টিক চিহ্ন ব্যবহার করব। আচ্ছা, এখন গাণিতিকভাবে বিষয়টা কি দেখানো যায়? গাণিতিকভাবে যদি নেই তাহলে আমরা কি লিখতে পারি?
আচ্ছা, চাপ সমান, চাপ সমান কি? বল ভাগ ক্ষেত্রফল। চাপ সমান আমাদের বল ভাগ ক্ষেত্রফল। আচ্ছা, চাপ সমান উপরে থাকবে বল, নিচে ক্ষেত্রফল। চাপকে যদি পি দিয়ে প্রকাশ করা হয় তাহলে পি সমান এফ ভাগ এ, যেখানে এফ সমান বল বা প্রযুক্ত বল, এ এরিয়া বা ক্ষেত্রফল, ক্ষেত্রফল এরিয়া বা ক্ষেত্রফল। এখন এখানে যদি আমরা প্যাসকেল বলি, প্যাসকেল সংজ্ঞায়িত করি একক দিয়ে, অর্থাৎ এখানে প্রশ্ন করলাম প্যাসকেল কি, প্যাসকেল কাকে বলে, এইখানে আমরা সহজভাবে নিতে পারি পি সমান এফ ভাগ এ। এখন এইখানে লিখলাম ওয়ান প্যাসকেল সমান ওয়ান নিউটন ভাগ ওয়ান মিটার স্কয়ার। এইখান থেকে আমরা প্যাসকেলের সংজ্ঞাটা সংজ্ঞায়িত করতে পারবো। কি লিখতে পারবো এখানে, যে ওয়ান মিটার স্কয়ার ক্ষেত্রফলের উপর যদি এক নিউটন বল প্রয়োগ করা হয়, কয় নিউটন? এক নিউটন। এক নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটির উপর যে পরিমাণ চাপ তৈরি হয় তাকে এক প্যাসকেল বলে। আবারও বলি, ওয়ান মিটার স্কয়ার ক্ষেত্রফলের উপর, ওয়ান মিটার স্কয়ার ক্ষেত্রফলের উপর যদি এক নিউটন বল প্রয়োগ করা হয়, এটাকে নিউটন, এক নিউটন বল যদি প্রয়োগ হয় তাহলে বস্তুটি যে পরিমাণ চাপ অনুভূত অনুভব করে বা বস্তুতে যে পরিমাণ চাপ অনুভূত হয় সেই চাপকে এক প্যাসকেল বলে। তাহলে এখান থেকে আমরা প্যাসকেলের সংজ্ঞাটা লিখতে পারবো। আর একটু দেখি, যদি যদি কোনো বস্তু তরলের মধ্যে পড়ে যায় বা তরলের মধ্যে যদি রাখা হয় তাহলে ওই বস্তু কি পরিমাণ চাপ অনুভব করে সেটা আমরা লিখব। তরল পদার্থের মধ্যে কোনো বস্তু ছেড়ে দিলে কি পরিমাণ চাপ অনুভব করবে দেখি। ধরা যাক একটি পাত্র এরকম, ঠিক এর মাঝে একটি পয়সা এখানে পড়ে গেল, এটা তরল দ্বারা পূর্ণ। কি দ্বারা পূর্ণ? তরল, পানি বা অন্য কিছু, যে কোনো পদার্থ, যে কোনো তরল পদার্থ আমরা নিতে পারবো। আচ্ছা, পাত্রটির গভীরতা এখানে ধরে নিলাম, পাত্রটির গভীরতা এইচ।
পাত্রটির গভীরতা এইচ। তাহলে এই ক্ষেত্রে এইচ গভীরতা, এই এখানে একটি বস্তু পড়ে আছে, এইটার চাপ বের করতে হবে। অর্থাৎ তরলের কোনো বিন্দুতে চাপ নির্ণয়। এখানে প্রশ্নটা কি? তরলের কোনো বিন্দুতে কোনো বিন্দুতে চাপ। আচ্ছা, মনে করি একটি পাত্র যার উচ্চতা বা গভীরতা এইচ, তো এইচ গভীরতায় অর্থাৎ তার তলদেশে একটি কয়েন বা একটা পয়সা বা একটা পদার্থ পড়ে আছে। এই পদার্থটি এই পাত্রের মধ্যে, এই তরলের মধ্যে কি পরিমাণ চাপ অনুভব করতেছে তা বের করব। এই ক্ষেত্রে আমরা সহজভাবে মনে রাখবো চাপ, চাপ পি সমান আমরা জানি, সহজভাবে লিখলাম এইচ রো জি। এখানে এইচ গভীরতা, রো তরলের ঘনত্ব, তরলের ঘনত্ব এবং জি আমরা জানি nine point eight metre per second, যাকে অভিকর্ষ ত্বরণ বলা হয়। অর্থাৎ এই সমীকরণটা দিয়ে আমরা চাপ বের করতে পারবো। আবার একইভাবে এখন আমরা তাহলে ডিটেলস চাপের কয়টা সমীকরণ পেলাম? দুইটি। আজকে আমরা লিখবো তাহলে চাপ, তাহলে এক নাম্বার চাপ সমান কি? পি সমান এফ ভাগ এ। তাহলে চাপের দুইটা সমীকরণ, আর একটা পি সমান এইচ রো জি। আমরা এইভাবে যদি আলাদা মনে রাখতে পারি তাহলে বুঝতে পারবো যে কোন ক্ষেত্রে কোন সমীকরণ ব্যবহার হবে। যদি কোনো তরল সংক্রান্ত বিষয় থাকে তরলের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আমরা এই সমীকরণ, আর সাধারণ চাপের ক্ষেত্রে কোনো বস্তুগত বিষয় থাকলে তখন আমরা এই সমীকরণটা ব্যবহার করব। এভাবে আবার আরেকটা জিনিস বলে রাখি, এইটা দ্বারা এখানে এই চাপ, এইচ মানে কি গভীরতা, রো মানে কি ঘনত্ব, জি মানে কি অভিকর্ষ ত্বরণ। অর্থাৎ কোন তরলের যত ঘনত্ব বাড়বে সেইখানে চাপও তত বেড়ে যাবে, আবার ওই তরলে যত গভীরতা বাড়বে সেইখানে চাপও বেড়ে যাবে। যেমন আমরা পুকুরে ডুব দিলে যদি তলদেশে যাই, মাটি আনতে যাই, তলদেশে যাই, তখন দেখি কি আমাদের কানের মধ্যে পানি প্রবেশ করে। কারণ কি, তলদেশে যখনই যাই তখন ওইখানে চাপের মানটা অনেক বেশি, যার কারণে পানিটা সহজেই চাপ প্রয়োগ করে কানের মধ্যে প্রবেশ করার চেষ্টা করে। তাই ডুবুরিরা যে কোনো গভীরতায় ডুব দিলে সেখানে তারা কানে যাতে পানি না ঢোকে সেই প্রোটেক্ট ব্যবহার করে। Thank you everybody, দেখা হবে অন্য ক্লাসে। আজকের এই পর্যন্তই।